এত শক্তিটা মুর্শিদাবাদ জেলা ভাগের যে কথা ওরা উত্থাপন করে, সেই ইস্যুতে ওরা পাঁচ হাজার লোকের একটা মিছিল করে দেবে।
দিকে, ক্যামেরার দিকে আমার মাথাটা সোজা সোজা তাকা।
যেদিন করে দেবে, আমি সেখান থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার নেত্রীর অনুমতি নিয়ে দু লক্ষ লোকের মিছিল করে ওদেরকে তাড়া করব এবং মুর্শিদাবাদ ছাড়া করব।
আজকেই মুর্শিদাবাদে এই কেন্দ্রশাসিত অঞ্চলের দাবিতে গৌরীশঙ্করের নেতৃত্বে বিকেল পাঁচটায় মিছিল রয়েছে।
ওই দেখবেন দুশো আড়াইশো লোকের মিছিল করবে। ওই দুশো আড়াইশো লোকের মিছিল আমার দরকারই হয় না।
হুমায়ুন সামনে।
আমি যেখানে দাঁড়িয়ে থাকি সেখানে পাঁচশো লোক এসে হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়ে থাকে।
কিন্তু আপনার যে ঠ্যাং ভেঙে দেবে বললো, বাংলাদেশে পাঠিয়ে দেবে, কি হবে?
ওই তো বললাম, বাংলাদেশ আপনাকে উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের স্বাধীনতা লাভ হয় তখন তেরঙ্গা পতাকাটা পনেরোই আগস্ট গোটা রাজ্যে উঠেছিল, কিন্তু মুর্শিদাবাদে ব্যতিক্রম, মুর্শিদাবাদ জেলা এবং নদিয়ার একটা হোটেলে ওটা আঠারো তারিখে বিকেলে উঠেছে।
একই কথা দুবার করে বলে দেখ, এও করে ও করে।
সেটা ভুলবশত বলুন আর যেভাবেই হোক মুর্শিদাবাদের মানুষকে পাকিস্তানের দিকে ঠেলে দিতে চেয়েছিল সেই
ওটাই আবার জিজ্ঞেস করবে সিঙ্গেল দিয়ে।
আরে পিছিয়ে এসো না।
সময়কার
আরে ক্যামেরা,
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
কিন্তু মুর্শিদাবাদের মানুষ, আমরা সেই সময় যারা আমাদের দাদুরা ছিলেন, বাবারা ছিলেন, এনারা নিজের পায়ে দাঁড়িয়ে বলেছিল আমরা করাচি যাব না, আমরা পাকিস্তানে যাব না, আমরা ভারতবর্ষের অঙ্গরাজ্য এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলায় থাকবো।
কি করছো গো?
তাই আঠারো তারিখে আবার তেরঙ্গা পতাকাটা তোলা হয়েছে। শাখারভ সরকারের এইসব ঠ্যাং ভেঙে দেওয়া বললাম তো প্রস্রাব ফিরে দেবে। যদি আমি হুমায়ুন কবির একবার তাকাই, এই শাখারভ কি বলেছো, তো প্রস্রাব ফিরতে ফিরতে তো।
ঠ্যাং ভাঙবে, তার এক পা পড়বে বাংলাদেশে আর এক পা পড়বে পাকিস্তানে।
হ্যাঁ, ভিডিও ভিডিও হচ্ছে
গর্তে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা বিজেপি রাখে।
সৌরজ্যোতি।
বিজেপি গোধরা ভুলে যায়নি, সবরমতী তারা ভুলতে পারে। নিজেকে বাঁচানোর জন্য বাড়িতে ঢাল রাখো।
সন্দীপ একটুখানি বাঁদিক করে ক্যামেরাটা দাও সন্দীপ দা, সন্দীপ দা।
বিজেপির জেলা সভাপতি বলছেন, আপনি তো বলছেন ওদের ঠ্যাং ভাঙবে।
দেখুন, এইসব জেলা সভাপতি কোনো মানুষের কাছে এদের কোনো গ্রহণযোগ্যতা নেই। মুর্শিদাবাদের রাজনীতিতে এই শাখারভ সরকারের অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না।
মাথাটা ঢুকছে তোমার।
এই মেয়েটি মাথা ছোট।
এরা ভারতীয় জনতা পার্টি করছে, জনতা পার্টির সংগঠনের সঙ্গে যুক্ত আছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির যে মেন হিন্দুত্বের লাইন বা বাংলাতে যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে কথা বলে গিয়েছেন, যে লাইন দিয়ে গিয়েছেন, যে হিন্দুত্বের
আরে বড় ঢুকছে না, দোকান না ঢুকছে।
এই মেয়েটি তোমার মাথা ঢুকছে, বাঁ দিকে চাপো।
কথা বলে গিয়েছেন, এরা সেই জায়গাটা থেকে কনভার্ট হয়ে এরা এখন শ্রীরামের ভক্ত হয়ে
তোমার মাথা আই রে, এই রে,
আরে আরে
গেছে। শ্রীরামকে নিয়ে এনারা রাজনীতি করছে।
মাথাটা ওইদিকে করো।
তুমি রাখাটা নিয়ে
আর মুর্শিদাবাদ জেলায় আমি আপনাদের একটু
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাঁ দিকে নিলে আমি
বলছি, সদ্য প্রাক্তন হয়েছে অধীর দা, উনি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম এই বিধানসভায় পা দিয়েছিলেন নবগ্রাম। নিরানব্বই সাল থেকে পাঁচবারে টানা সাংসদ হয়েছে। সে সুদ পলিটিশিয়ান এবং মুর্শিদাবাদের মানুষের জন্য সবসময় লড়ে গিয়েছে।
আরে মাথা ঘুরিও না,
রাজনীতি ডেকোরাম মেনটেন করে, রাজনৈতিক শিষ্টাচার মেনটেন করে রাজনীতিটা করেছে। আমরা আমরা আমাদের রাজনৈতিক জীবনটা নাইনটি এইটি থেকে
লাগবে। আরে ক্যামেরা তোমার মোবাইল পিছিয়ে নিয়ে এসো, মোবাইল পিছিয়ে নিয়ে এসো।
টুয়েলভ তিরিশ বছর কংগ্রেস করেছি।
সন্দীপ দা, হ্যাঁ, মাথা লাগবে, রাখো কাঁধে, ঠিক আছে।
সেই সময় লেফট ফ্রন্ট গভর্নমেন্টের প্রয়াত জ্যোতিবাবু এবং এগারো বছরের রুদ্রবাবু, তাদের প্রশাসনের চোখ রাঙানি সহ্য করে আমরা কিন্তু সাতাশটা কেস খেয়ে, ক্রিমিনাল মামলা খেয়ে আমরা কিন্তু রাজনীতিটা করেছি। এইসব আলতু ফালতু লোক যারা চোর চোরটা, এই শাখারভ সরকারের যদি কিছু বলেন তাহলে আমি আপনাদের নেক্সট পাঁচ তারিখে যেদিন আসবো, যে কি ধরনের চোর চোরটা এদের সব একদম, এবং এরা
শাখারভ চোর,
ঠ্যাং মেরে ভেঙে দেবে বলছে।
এদের কথার কোনো জবাব দেওয়াটা আমাদের রুচিতে পারে।
আপনার ঠ্যাং ভেঙে দেবে বলছে।
আর একজন বিধায়ক যিনি পার্লামেন্টে লড়েছেন, গৌরী শঙ্কর, এর বিরুদ্ধে কটা কেস আছে, এ বিজেপি করতেছে। দিলীপ ঘোষ যখন রাজ্যের সভাপতি ছিল তখন এ লোককে গ্যাসের লাইসেন্স পাই দিব বলে কতজনের সঙ্গে টাকা নিচ্ছে।
সামনে সামনে।
আমি সব কেস রেফারেন্স আপনাদের নেক্সট টাইম সোমবারে যখন আসবো।
হুমায়ুন, আপনি কি আতঙ্কিত? আপনি আতঙ্কিত?
আমি হুমায়ূন কবির মুর্শিদাবাদ জেলায় যতদিন উপরওয়ালা আমাকে জীবিত রেখেছে, আমি কোনো মানুষের কে ভয় করি না, উপরওয়ালাকে ভয় করি, মহান সৃষ্টিকর্তাকে সম্মান করি, ভয় করি, মানুষকে সম্মান করি, শ্রদ্ধা করি।
আরে তুমি মোবাইলটা কোথায় নিয়ে চলে যাচ্ছ, একটু পিছিয়ে
আপনার ঠ্যাং
ভয় কি জিনিস
এসে বস।
আপনার ঠ্যাং ভেঙে পাকিস্তান বাংলাদেশে পাঠিয়ে,
এটা হুমায়ুন কবিরের অন্তরে নেই।
আপনার বলছি এই হুমায়ুন দা, বলছি
একটা
হুমায়ুন, সামনে
আপনার ঠ্যাং
বাংলাদেশে একটা
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
ভেঙে।
আগেই বললাম যে চোর চুট্টাদের কথার কোনো জবাব দেব না।
পাকিস্তান, দুটো ঠ্যাং।
আমি শাখারাপের দিকে যদি তাকাই বহরমপুর শহরে, এই শাখারভ কি বলেছ, ও দৌড় ধরাবে।